হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Jannat Kitchen থেকে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে আমি নাস্তা খাওয়ার জন্য বাজি করছি ব্রকলি আর গাজর আলু দিয়ে বাজি করছি। এই বাজি দিয়ে আজকে আমি নাস্তা খাবো। এই বাজিটা অনেক টেস্ট হয়েছে বন্ধুরা, আপনারা খেয়ে দেখবেন। নাস্তাটা করে আমি পাকের রুমে যাব। বন্ধুরা, বাজিটা এত মজা হয়েছে বলার মতন না। আমার খাওয়া শেষ, আসুন পাকের রুমে যাই। আসুন বন্ধুরা, পাকের রুমে যাই। বন্ধুরা, এই যে শিং মাছ, আমি শিং মাছ দিয়ে লাউ শাকের ঝোল রানবো। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। কড়াইটা বসিয়ে দিলাম। তেল, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব।
স্বাদ মতন লবণ। বন্ধুরা, আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। রসুন বাটা এক চামচ, আদা বাটা এক চামচ, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি। এই লাউ শাকের ঝোলে হলুদ মরিচের ফাঁকিটা অল্প দিব। মাছটি কষিয়ে নিব। বন্ধুরা, মাছটি ভালো করে কষিয়ে নিয়েছি, এখন তুলে ফেলবো। বন্ধুরা, এই যে লাউ শাকটা দিয়ে দিব। লাউ শাকটা ভালো করে কষিয়ে নেব। শাকটা ভালো করে কষিয়ে নেব। আর অপর চুলায় বেগুন বটিটা বসিয়ে দেব। তেল, লাউ শাকে পানিটা দিয়ে দিব। পেঁয়াজ কুচি, পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। স্বাদ মতন লবণ, বন্ধুরা, আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এখন আদা রসুনটা দিয়ে দিব। আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, মরিচ ফাঁকি দুই চামচ, হলুদ ফাঁকি দুই চামচ। ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন বেগুন আলুটা দিয়ে দিব। যে বেগুন আলু ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটা আমার চ্যানেলে আছে। আমার বাগনি এই বেগুন বটিটা খাবে।
ওগুলি একটা গান শোনা না, বাক্য তত আমি কোনো গান না।
বন্ধুরা, আমি একটা গান শোনাই অল্প করে, দুই লাইন। दुश्मन न करे दोस्त ने वो काम किया है, उम्र भर का गम हमें इनाम दिया है।
এটুক গান, এই এত গান শোনাতে না হলে ভালো আসলে। গান যদি দুই চার পাঁচ লাইন গাইতে না পারো, এটুকু খালি দুশ্মন কি হয়েছে এটুকু দিলা শেষ।
বাদ এটুকু আপনি কোন বলেন।
এই আমি এই গান পারি না, আমি পারি এই যে তোমার বাগানের গান। যারা তোর কপালে আগুন, শুকনা কাতে নাঙল দিয়া লাগাইলি বাইগুন দাওরা তার কপালে আগুন, এটা পারি। হ্যাঁ বন্ধুরা, আমাদের পাখি এই দেখেন, এই পাখিরা মনে হয় ডিম দিবে, এই জন্য ও ইয়ে বাসার ভিতরে বসে গেছে, হয়তো ডিম দিবে। আরেকটা গেল কোন জায়গায়?
বন্ধুরা, আমাদের বাগান, এই যে বোটমরিচ গাছ, এই গাছে দেখেন বন্ধুরা মরিচ ধরতেছে। এই দেখেন বোটমরিচ ধরতেছে।
এই যে আমাদের দুলাভাই
বন্ধুরা, এটা আমাদের দুলাভাই, আমার দুধ, উনি গরু পালে,
আর গরুর দুধ।
হুম
দুধ দিতে আসছে, প্রতিদিন দুধ দিয়ে যায়। আজকে আইসে দুলাভাইয়ের বোনের, সরি বোনের না, দুলাভাইয়ের গরুর দুধ দিতে।
হুম কোন আরেকটা কই কই গেলেন মুখে নাকি ওই আলাম না এ বেটা তালে করে তালে তুই আমার তালে তুই না আমার তালে
হ্যাঁ দুলাভাই, এটা গরুর দুধ, পালের গরু না আপনার বোনে দোয়ায়? ওই দুলাভাই কইতাছে, আমিও দুলাভাই কমু। হ্যাঁ দুলাভাই।
তালে।
বন্ধুরা, মাছটা এখন দিয়ে দিব।
লাউ শাকটা আমার একটা খাবারের তালিকায় ফেভারিট, খুব স্বাদের তরকারি লাউ শাকের ঝোল। অনেক ভিটামিন আছে তরকারিটার মধ্যে, আপনারা বেশি বেশি করে খাবেন।
বন্ধুরা, ধনিয়া পাতাটা দিয়ে দিব।
না বেগুন বড়িটা কি অবস্থা?
বেগুন বটিটা হইতাছে। বন্ধুরা, আমি বেগুনটা ভালো করে কষিয়ে নিয়ে নিয়েছি, এখন পানিটা দিয়ে দিব। বন্ধুরা, এখন আমি টমেটোটা দিয়ে দিব। বন্ধুরা, আমার এই রেসিপিটা হয়ে গেছে। এই বেগুন বটিও কাঁচামরিচ আর ধনিয়া পাতাটা দিয়ে দিব। এই যে ধনিয়া পাতা।
বন্ধুরা, আমি এই পাশে উস্তার চচ্চড়ি করব। এই যে রুই নলা মাছ আমার ছেলে পুকুরের থেকে ধরছে, উস্তা দিয়ে চচ্চড়ি করব, দেখতে থাকুন। তেল, পেঁয়াজ কুচি, স্বাদ মতন লবণ। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, মরিচ ফাঁকি দুই চামচ, হলুদ ফাঁকি দুই চামচ। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে আলুটাও কষিয়ে নেব। বন্ধুরা, আমি আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি, এখন পানিটা দিয়ে দিব। পানি। বন্ধুরা, উস্তাটা দিয়ে দিব, কাঁচামরিচটা দিয়ে দিব, চার পাঁচটা কাঁচামরিচ। বন্ধুরা, এখন আমি মাছটা দিয়ে দিব। বন্ধুরা, অপর পাশে বেগুন বটিটা হয়ে গেছে, নামিয়ে ফেলব। বন্ধুরা, আমি একটা গরুর মজক নিয়েছি, আজকে মজক খাবো। এই মজকটা রক রক ফালাইছে, মজকের মেখে নিয়েছে, মধ্যে মেখে নিয়েছে। এখন মশলাটা দিয়ে দিবে। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, এই মশলাটা আছে এলাচ, দারচিনি, তেজপাতা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, লবণ একসাথে মিশিয়ে মেখে নিব। ভালো করে মেখে নিব। পরে দিতে ধনিয়া পাতাটা দিয়ে দিব। একসাথে মেখে নিব। আমি আধ ঘন্টা পর রেখে দিব। আধ ঘন্টা পর এটা তেলে ভাজা ভাজা করব। বন্ধুরা, ধনিয়া পাতাটা দিয়ে দিব। আমার এই রেসিপিটা হয়ে গেছে। আর এই পাশে যে মজক, মজকটা ভাজা ভাজা হলে নামিয়ে ফেলবো। খেয়ে আপনাদেরকে বলবো কেমন হয়েছে। বন্ধুরা, এই যে আমি দুই মুঠ ভাত নিয়েছি, দুটা কাঁচামরিচ। আজকে অনেক পদ করছি বন্ধুরা, সবগুলো খাবো না। মজক, বিসমিল্লাহ। বন্ধুরা, মজকটা অনেক স্বাদ হয়েছে।
একটু মজা নিব। আল্লাহর নিয়ামত হয়েছে বন্ধুরা মজাটা। আপনারা এইভাবে পাক করে খাবেন। বন্ধুরা, আজকে আমি অনেক রকমের তরকারি রাঁধছি। অল্প করে বেগুন বটি নিব। বেগুন বটির মধ্যে আমি টমেটো, জলপাই এটি দিয়ে পাক করেছি। এই নিরামিষটা আমার মা অনেক শখ করে খেত। বন্ধুরা, আমার কথা মনে হলে ভাল লাগে না। আমার মা অনেক ভালো ছিল, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। এখন আমার মায়ের অনেক মিস করতেছি বন্ধুরা। বন্ধুরা, বেগুন বটিটা অনেক স্বাদ হয়েছে। আমার দাদু বাসায় নেই, বাহিরে গেছে, এসে খাবে। উস্তার চচ্চড়িটা নিব।
মাছটা অনেক স্বাদ বন্ধুরা। উস্তার চচ্চড়িটা আমার দাদুর অনেকই প্রিয়, শখ করে খায়। বন্ধুরা, এখন আমি লাউ শাকের ঝোল নিব। লাউয়ের ডুগাটি অনেকই স্বাদ।